আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, স্ক্রিনে হয়তো আপনারা একটা ভিডিও ক্লিপ দেখছেন, এই ভিডিও ক্লিপটা আগে ফুল দেখেন, তারপর আমি কথা বলছি, দেখেন।
साफ साफ नजर आ रहा है।
তো প্রিয় মুসলিম ভাইরা, আপনারা নিশ্চয়ই ভিডিও ক্লিপটা দেখলেন, তো আপনাদের মতামত এখন কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। সো এখন আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে যে এদেরকে কি করা উচিত, আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। আমি যদি কথা বলি তাহলে তাদের বুড়া লাগবে, বুঝতে পেরেছেন? আমি তো এমনিতে এমনিতে এদেরকে বলি না যে এরা গোবর ভক্ত আনভক্ত, বুঝতে পেরেছেন? আরে ভাই, তোদের কি মন্দির নাই? মন্দিরের সামনে যায় এসব করতে পারিস না? একজন টুপিওয়ালা মুরব্বী বুড়াকে দেখলে এরকম কাজ করিস, এটা কি তোদের ধর্মতে আছে ভাই? এসব কেন করিস ভাই? আমি কি এমনি এমনি তোদেরকে গোবর ভক্ত আনভক্ত বলি? আর সেই জন্য তোরা কমেন্ট বক্সে এসে গালাগালি করিস, বুঝতে পেরেছিস? এই জন্যই তো আমার মুখ দিয়ে এইসব ভাষা বের হয়। যদি তোরা এরকম কাজ না করতি তাহলে তো আমার মুখ দিয়ে এইসব ভাষা বের হতো না। তো প্রিয় মুসলিম ভাইয়েরা, যারা প্রিয় হিন্দু ভাই আছেন, যারা বুঝেন, তারা এরকম কাজ কখনোই করে না। তাদেরকে বলছি আপনাদের মতামত আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন। আর যারা এরকম কাজটা করেছে, এই কাজটা কি ঠিক করেছে অবশ্যই একটু জানিয়ে দেবেন। আর ভিডিওটা যত পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। এমনিতে আমি তাদেরকে আনভক্ত বলি না, বুঝতে পেরেছেন? এই দুঃখই তাদেরকে আমি আনভক্ত বলি। তারা যখন নাকি টুপিওয়ালা মসজিদের সামনে যায়, জয় শ্রীরাম বলবে, সেখানে যায় বলবে, সেখানে যায় বলবে, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। যে কোনো জায়গায় যায় তারা এসব করবে, বুঝতে পেরেছেন? সেখানে তারা দেখে না যে সেখানে সামানে কে দাঁড়িয়ে আছে বা কে থাকলো, তারা মানে বলবে জয় শ্রীরাম, মানে জয় শ্রীরাম বলবে। আরে ভাই, এসব করা কি ঠিক ভাই? আমি ভালোভাবে বুঝিয়ে বলছি, এসব করা ঠিক না, ঠিক আছে? এরকম ভাবে যে একজন বুড়া চাচার সঙ্গে যে তোমরা এরকম কাজটা করলে, এই কাজটা কি ঠিক করেছো? তো প্রিয় মুসলিম ভাইরা, আপনাদেরকে বলছি এই ভিডিওটা আপনারা শেয়ার করে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন এবং আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এমনি আমি তাদেরকে আনভক্ত গোবর ভক্ত বলি না, বুঝতে পেরেছেন? আমি এই জন্যই তাদেরকে আনভক্ত গোবর ভক্ত বলি, বুঝতে পেরেছেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যাদের যাদের মানে বুড়া লাগে যাবে, বুড়া লাগতে পারে, I don't care, কিচ্ছু করার নাই, ঠিক আছে? কাদের বুড়া লাগবে জানেন? যেগুলো মানে গোবর খায়, আনভক্ত আছে না, তাদের বুড়া লাগবে, বুঝতে পেরেছেন? সব হিন্দু ভাইদেরকে বলছি না, তো এই ভিডিওতে কেউ মাইন্ড করবে না, আমি শুধুমাত্র তাদেরকে বলছি যারা এরকম কাজ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।